এই পৃথিবীর মধ্যে বাবা যার ঘরে নাই সেই জানে বাবার ব্যথা। এই পৃথিবীর মধ্যে বাবা মা যার ঘরে নাই সেই জানে বাবা মার ব্যথা, অন্য কেউ বলতে পারি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ গো। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী গাড়ি জানে লাশটা কত ভারী। ও দরদি বন্ধু শোনো, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আল্লাহ রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া। ও বাবারা, দিলের কান্ডা লাগা শুনে নাও, এর দিনের শুরু হলো ফজর। বান্দা, ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা। আজকে মুসলমান বলে দাবি করো, এ মুসলমান বলো আমি মুসলমান, আমি বড় ইমানদার, আমি বড় মুসলমান। বান্দা শুই না লও, তুমি দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার রাসূলের প্রেমিক। দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি আল্লাহর গোলাম। এখন রাতের মধ্যে দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, ও বান্দা, দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তুমি হবে এক নাম্বারই আমার আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। এখন তুমি কেমন প্রেমিক? নামাজ পড়ো না, দাড়ির খুর দাও, দাড়ির মধ্যে বারবার সে পাও, দাড়িগুলো ছেঁচে ফেলো, সুন্নাত তরিকার মধ্যে চলো না। কেমন তুমি মুসলমান, তুমি কেমন ইমানদার বলে দাবি করো? এ মুসলমান শুনে নাও, মুসলমান তোমার ধর্ম নয়, তোমার ধর্ম লাল ইসলাম। ইসলামের বিধান তুমি মানো। ইসলামের বিধান যদি মানতে পারো দুনিয়াতে শান্তি, পরপারেও শান্তি। এই জন্য আমাদের ইসলামের বিধান মানা লাগবে, ইসলামের নিয়ম মানা লাগবে। ইসলামের নিয়ম আকীদা যদি না মেনে এই দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি মুসলমান, কেমনে তুমি পার পাবা? আল্লাহর দরবারে পার পাওয়া সম্ভব নয়। এই জন্য বলতেছিলাম, দিনের মধ্যে তোমার মৃত্যু হয় নাই, ওই ইমানদার, রাত্রে তোমার মৃত্যু এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব, মাগরিবের তুমি তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন আল্লাহর গোলাম হইয়া দাবি করো দুনিয়ার মধ্যে নামাজ ছেড়ে দিলা, তুমি কেমন গোলাম? মসজিদের খেদমত করো না, তুমি নামাজের বিধান নামাজ মানো না, নামাজ পড়ো না। আজকে নামাজের সময় হইলে তোমার সময় থাকে না হাতে। ও মুসলমান শুনে নাও, এরপরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে নবীর প্রেমিক। এখন রাতের মধ্যে যদি মৃত্যু হয় রে মুসলমান, হয় মৃত্যু হয় রাতে না হয় দিনে, তোমার দিনের বেলা রাত্রে তোমার মৃত্যু হইতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যখন তুমি মৃত্যুবরণ করবা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। এখন দুনিয়ার মধ্যে কদিন থাকবারে মুসলমান? হয়তো 50 বছর, 60 বছর, 40 বছরের জিন্দেগি। এই জিন্দেগি পাইয়া এই দুনিয়ার মধ্যে কত অন্যায় অপরাধ করো, একবারও মরণের চিন্তা করো না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলেন ঠিক কিনা?
এত বাড়াবাড়ি, এত অহংকার, এত অহমিকা, এত তাকাব্বারি, সব কিছু মিনিটের ভিতরে শেষ।
জোরে বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। তোমার এমন তো হতে পারে জোহরে জানাজা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে
মানুষ নাহলে কথা বলে শান্তি পাবে।
আরো জোরে বলেন লা ইলাহা।
আমার মনে হচ্ছে আপনাদের ভিতরে ভেজাল আছে মুসলমানদের। কালেমা পড়বেন, এটাও ভেজাল। উচ্চারণ করে কালেমা পড়বেন, জিকির করবেন, এই জিকির করবেন, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, এখানেও ভেজাল। কষ্ট হচ্ছে আপনাদের? তাবারক আছে নাকি মাহফিলে? মাহফিলে তাবারক আছে নাই, এই জন্য মনে হয় কষ্ট হচ্ছে। একে তো লোক সংখ্যা কম, এ তো লোক যত বেশি হয় বক্তা মন খুলে কথা বলতে পারে, কিন্তু একেবারেই লোক কম। তারপরেও আপনাদের জবান যদি একেবারেই বন্ধ হচ্ছে, মানে কথা বললে, এই যে মাইক নিয়ে আইছেন, মাইক দিয়ে কথা আওয়াজ ওয়াজ করলে এর হাদিয়া দেওয়া লাগবে সকালবেলা, সামিয়ানা টানাইছেন একটা হাদিয়া দেওয়া লাগবে, গোলাম একরাম আমরা আছি, আমাদেরও কিছু হাদিয়া দেওয়া লাগবে। এখন চিন্তা করছেন হুজুরের হাদিয়া দিব, হুজুরা চিল্লায় চিল্লাক, আমরা চিল্লাইতাম না, হুজুরা খাইবো টাকা নিব আর আমরা জোরে জোরে চিল্লাইব। বাবার এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। পৃথিবীর মধ্যে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কদবেল গাছ, পেয়ারা গাছ, প্রতিটা গাছের আগে ফলের পরে ফলের পরিচয়, তারপরে গাছ। তদ্রূপ এইটা হলো রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। সুতরাং এই বাগানে সবাই বইব না। জান্নাতের বাগানে অনেক দাম, আমার আল্লাহ ইমানদারের জন্য প্রস্তুতি করে রাখছে 8টা জান্নাত, আর মুনাফিক কাফেরদের জন্য প্রস্তুতি করে রাখছে 7টা জাহান্নাম। এই জাহান্নামী মানুষ কখনো জান্নাতের বাগানে আসতে পারবে না। এই জন্য জান্নাতি যারা, এরা পাগলের মতো সুইটা চলে আসবে জান্নাতের বাগানে। জোরে বলেন ঠিক কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদ।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো। পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ মৃত্যু। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে গো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান মারিয়া সিরিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণকালে যারা পায়খানা করে দিই, মরণকালে যারা প্রস্রাব করে দিই গো, মরণকালে যাদের জিহ্বাটা বাইর হয়ে যায়, মরণকালে অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বাটা কত বড় হয়ে যায়। ও দরদি বন্ধুরা শোনো, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের মৃত্যুর পরে ওই পা দুটো সোজা করে তার পারে নাই, হাত দুটি আর সোজা করে দেয়া যায় নাই, দেখা যায় জিহ্বাটা ভিতরেই দেওয়া যায় নাই, চোখ দুটি তার বন্ধ করা যায় নাই। হাইরে মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে, কেউ থাকবো না, থাকাও সম্ভব নয়। ফিরাউন, কারুন, নমরুদ যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়ার মধ্যে নাই। আপনারা এলাকার মধ্যে যারা বসবাস করত তারা অনেকেই চলে গেছে রে মুসলমান। অনেকের কবরের উপর দিয়া গরু ছাগলে ঘাস খায়, কুকুর শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আমার আল্লাহ দেয় নাই। এরে মস্তান, এরে বড় বড় লোক, এ টাকাওয়ালা, বাড়িওয়ালা, এই ক্ষমতা যেহেতু আমার আল্লাহ দেয় নাই, সে তুই দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দিয়া মাওলার প্রেমে পড়ে যাও। কারণ এই জিন্দেগি মিশে মিশে জিন্দেগি, কদিন থাকবা দুনিয়ার মধ্যে মুসলমান? এই দুনিয়ায় চিরস্থায়ী না, চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। কখন যেন আজরাইল চলে আসবে। আল্লাহ,
ওই আজরাইল যেদিন আমাদের সামনে হাজির হয়ে যাবে, আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আমার সঙ্গে মহব্বতে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন, এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ। টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমার মরণ আসিবে। আরো জোরে বলা যাবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মাঝে চলে যেতে হবে, থাকার জায়গা নয়। আল্লাহ কয় কি কয় শুই না নাও, এই যে জমিনের মধ্যে পাটল দেখি আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো পুড়ে হবে ওই মাটিগুলো পুড়ে হবে তামা হয়ে যাবে মুসলমান। এই যে রৌদ্রের মধ্যে পানিওয়ালা জমিনটা ফাটিয়া চৌচির হয়ে গেছে, আমার আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের সমস্ত মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। ও খুলনা জেলার বাবারা শুনে নাও, আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য তুমি অন্যায় করো রে মন। আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি রাখবো না, জমিনের মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের যত পানি আছে, আপনার এলাকার মধ্যে পানির অভাব নাই, এই পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, জমিনটা পুড়ে হয়ে যাবে তামা। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। এই জন্য গোলামি করব আমার মাওলার, ইবাদত করব আমার আল্লাহর, বন্দেগী করব আমার আল্লাহর, অনুসরণ অনুকরণ করব আমার আল্লাহর, ভালোবাসবো আমার হাবিবের রহমাতুল লিল আলামিনের। কারণ আল্লাহ কয় বান্দারে, যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, ও মাওলানা আলেম উলামা শুইনা লও, নবী কয় উম্মতেরা শুইনা লও গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণ স্বরূপ। আজকে নবী আপনারা আমার মঙ্গলের জন্য দুনিয়ার মধ্যে আগমন করেছেন। নবী কি কয়? নবীর কথাগুলো শুনে নাও, কোরআন হাদিস দিয়া শুনে নাও। আল্লাহর নবী ডাকতে কয়, ও বান্দা শোন, আল্লাহর বান্দা দিলটা কান খুইলা শোন, এই জমিনের মধ্যে আমার নবী আছে উম্মতের কল্যাণের জন্য। ও মায়াতি খায়রুল লাকুম ওয়া ফাতি খায়রুল লাকুম। আল্লাহর নবী ডাকতে কয়, আমার ওফাত আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। এই জন্য নবীর পথে যারা চলে, নবীর পথে যারা চলে, আল্লাহর বিধান মানিয়ে যারা জীবন যাপন করে, এই দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। এই দুনিয়ার মধ্যেও তারা কামিয়াব, পরকালেও তারা কামিয়াব। এদের জন্য আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ কয় বান্দা শুইনা লও, উইদ্দাতুল লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখছি, একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
আমার বোবা মানুষের লগে কথা কইয়া শান্তি পাওয়া যায় না। বোবা মানুষগুলো একটু মুখ খুললে তাহলে মজা লাগবে। আল্লাহ আপনাদের জন্য এত শুভ সংবাদ, শান্তির সংবাদ দিছে, তারপরও আপনাদের মনে শান্তি নেই। যদি এত আল্লাহ এত কষ্ট দিয়েছে, এই যে আপনার অনাবৃষ্টির কারণে আজকে কত বক্তা হাত উঠাইছে, কত বক্তা হাত উঠাইছে না? কথা বলেন না কেন? যে সমস্ত বক্তারা কয় মোনাজাত করা না জায়েজ, বেদাত, অনেক বক্তা আমাদের মতো অনেক বক্তা বলে জায়েজ নাই, এই বক্তা আজকে হাত উঠাইছে। অথচ ফতুয়ায় দেওবন্দের দ্বিতীয় খণ্ড 33 নম্বর পৃষ্ঠা, কওমি মাদ্রাসার কিতাব, যেহেতু আমরা ওই জামাত পড়েছি বাবা, আমরা লেখাপড়া কম করি নাই। আমি আগেই বলেছি ডিগ্রি বড় জিনিস না, আমরাও কওমি মাদ্রাসায় লেখাপড়া করছি, আলিয়াতে লেখাপড়া করছি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তো এই পর্যন্ত মাঠে আসছে, অত হয়তো জ্ঞানী না, তবুও এই কিতাবের মধ্যে 33 নম্বর পৃষ্ঠা, কত নাম্বার? 33 নম্বর পৃষ্ঠা, লেখক হচ্ছে মুফতি শফিক আহমেদ, যিনি দেওবন্দ মাদ্রাসার বড় কিতাব। সেই কিতাবের মধ্যে লেখছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে সর্বহালাতে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। আজকে বুঝেছে দোয়া করতেছে বিশ্বের মানুষ, প্রার্থনা ভুলে গেছে। আজকে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। হয়তো এই কথা বলতে গেলে আপনারা হয়তো অনেকে কষ্ট পাবেন, হয়তো হুজুর কারোর কথা হচ্ছে না। ছয় শ্রেণীর মানুষের আমরা অনেক সময় আলেমদের ইমাম সাহেবের কাছে চাই, ইমাম সাহেব আমার জন্য দোয়া করেন, ওনার বাবার ক্ষমতা আছে কিছু দেওয়ার? কথা বলেন না কেন?
কথা বলেন, আছে। এরা বলছে নাই? নবীগণ, অলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, উলামাগণ। আমরা জানি ইমাম সাহেব একজন ভালো মানুষ, নামাজি ব্যক্তি, উনি আল্লাহর কাছে আমার জন্য প্রার্থনা করলে আল্লাহ দিবে। জোরে বলেন ঠিক কিনা? ইমাম সাহেব দিব না, দিব কে? আমি জানি উনি নেককার বান্দা, ওনার এখন এইগুলো যারা কথাগুলো বলতে গেলে অনেক কষ্ট হয়, এই জন্য আমি এটা কথা না বলাই উচিত ওই সাবজেক্ট নিয়ে। বললে আবার কয় হুজুর হয়তো প্রতিবাদ করার জন্য কথা বলতেছে। না, আমি প্রতিবাদ করি না, কিন্তু আমাদেরকে কথা বলার সময় একটু সতর্ক থেকে কথা বলা উত্তম। সতর্ক থেকে, যে ওসিলা অবতাগু ইলাইহিল ওসিলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, মাধ্যম ছাড়াই দুনিয়া পাঠাই, দুনিয়া বানাইলেন, কোরআন পাঠাইলেন, সব মাধ্যম দিয়া। নবীর কাছে ওহী পাঠাইলেন, এখনো জিবরিল মাধ্যম, ঠিক কি না? না সরাসরি আছে কথা কন না কেন? একটা ছেলে জ্ঞান অর্জন করতে হলে তাকেও উস্তাদের কাছে যাওয়া লাগে। এরপরে একটা সন্তান চাইতে হলে এক বিয়ে করা লাগে, হালাল হালাল জাদা করতে হলে বিয়ে করা লাগে। বিয়ে করলেই হবে না, দুজনের সাথে মিলন করা লাগবে। মিলন করলেই হবে না, একটা সময় আছে। কথা কয় না কেন? কথা কন না কেন? এগুলো আমরা যারা বুঝি না তাদের সাথে কথা না বলাই আমি উত্তম, তাদের সাথে এরকম কথাবার্তা না বলাই নীরবতা পালন করা উত্তম। আমার বাবারা, একজন আলেমের কাছে হুজুর দোয়া 50 টাকা বইরা দিলে দোয়া করে, আমার কাছে কতজন দোয়া আছে, আসার পর 3-4 জন হুজুর দোয়া করবে। আমার বাপের ক্ষমতা আছে দেওয়ার আছে? চিন্তা করতেন রুহুল আমিন সাহেব দূরের থেকে আইছে, উনি হয়তো ভালো মানুষ। এই বেধান, এই সিস্টেম যদি আমরা না বুঝি, আমরা আলেম ওলামা হয়েই যদি আপনাদেরকে কষ্ট দিই, তাহলে এই সমাজ বাঁচাবে কারা? যাতে এই জন্য ইয়াউমাল কিয়ামতের ময়দানে অধিকাংশ আলেমদের জিহ্বা কাটবে আমার আল্লাহ আগুনের কাছে দিয়া, আগুনের কাছে দিয়া জিহ্বা কাটবে। আর ওলামা একরাম, অধিকাংশ ওলামা একরাম ধরা পড়ে যাবে। কারণ আপনি প্রাইমারিতে একটা বিদ্যা, হাই স্কুলে একটা বিদ্যা, আমি বুঝতাম না। যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছি তখন আমার জ্ঞান খুলছে, যখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি তখন বুঝতে পেরেছি যে আমি এই মাত্র মনে হয় জ্ঞানের ভিতরে মানে একটু বুঝতে পেরেছি। আমার বাবারা প্রাইমারিতে এক বিদ্যা, পড়ালেখা কিন্তু একই অক্ষর, ওই সরুয়া সরেয়া ক খ ABCD আলিফ বা তা, এই একটাই করা অক্ষর দিয়ে কিন্তু degree, masters complete, BCS cadre degree যত আছে সবগুলো নিচ্ছে। না বিপরীত কোনো অক্ষর ছিল বাবা? কথা বলবেন, কোনো বিপরীত অক্ষর ছিল? এগুলো দিয়াই কিন্তু বলেন দিয়ে আমরা সকাল ছোটবেলা পড়ছি সরুয়া সরেয়া, টু থেকেই সরেয়া সরুয়া পড়ি, টুর বই বানান করে পড়া লাগে, সরেয়া মো আম খা খায়া কারবো খাবো, যেটা বলেন কি ঠিক না? এখন ওই বানান করে লেখছি একটা, এটা একটু একটু দূরে দূরে, এরপরে থ্রিতে একরকম, পরে একরকম, এবার 1 3-তে 2 3-তে পড়লে রিডিং না পড়লে শিক্ষক কিন্তু পিটাইবো, জোরে বলেন ঠিক কিনা? বানান করলে পিটাইবো না, ক্লাস থেকে বাইর করে দিব। কিন্তু ওই যে 26 অক্ষর তীর মাথা কাটতে হবে আর ফোঁটা দিতে হবে, আর ওদিকে হচ্ছে 39 অক্ষর ইংরেজি। এই যে আমরা আজ পর্যন্ত ওই যে আর বাংলা অক্ষর 29টা, আর আরবি আর 39টা হলো বাংলা, এইটা দিয়েই অলরেডি শুরু হয়েছে। এই জন্য অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখা পর বললেন, যার বিদ্যা যার কিতাব না পড়ে পৃথিবীর কোনো দার্শনিক হতে পারে নাই, জ্ঞানী হতে পারে নাই। নাম লেখছি আল্লামা, ডক্টর নাম লিখে দিছি, আজকে বড় বিশেষ ক্যাডার নাম লেখছি, কিন্তু নামের আগে বড় টাইটেল দিছি, আল্লামা বাদমসল লাগাই দিছি, কিন্তু আল্লামার উপাধি তো জানি না। আমার বাবারা শুনে নেন, অ্যারিস্টটল, সক্রেটিস যিনি বই লেখলেন, বই লেখা পর উনি বললেন নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মান রাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলবুস সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আমাদের লালন বলে নিজেকে চিনতে পারলে অন্যকে চেনা যাবে। আজকে নিজের জন্য ব্যস্ত থাকার দরকার। আমি কে? কথা বোঝেন নাই? আমি তো বুঝাইতে পারছি না মনে হয়, কষ্ট পাচ্ছেন? আজকে খালি আমি ধরতেছি, এই হুজুরের দোষ, ওই হুজুর, ওই হুজুর, ওই পীর সাহেবের দোষ, ওই পীর সাহেব, এই পীর সাহেব। আমি মাঝে মাঝেই বলি যে আমরা কোরআন শরীফকে তিনটা ভাগ করেছি, তিনটা ভাগ করেছি। এক ভাগ নিচে তাবলিগ জামাত, খালি দেখবেন আমলের ওয়াজ। আর একটা ভাগ নিচে আপনার পীর সাহেবরা, যত মুরিদ বাড়ানো যায়, যত মুরিদ বাড়ানো, যত আয়াত আছে সেইগুলো, মুরিদ কমবে আয়াত ওরা পড়বে না, এটার কাছেও যাবে না। কি বাবা সত্য না? কথা কন না কেন? আমি মিথ্যা বললে বলবেন হুজুর আপনি রং করতেছেন, কারণ আমি আপনাদের কাছে আমি এমন কিছু কথা বলে যাব না যা দ্বারা আপনাদের কষ্ট পান, যা দ্বারা আপনাদের ক্ষতি হোক। আমি গুনাহগার, যত ইউটিউবে আলোচনা দেখছেন, আমি এমন কোনো বিতর্কিত কোনো আলোচনা আমি আমার দ্বারা করা সম্ভব না, কারণ আমি এসেছি আল্লাহর দরবারে, আবার ফিরে যাব যে কোনো মুহূর্তে। আমার আল্লাহ পাঠিয়েছে দুনিয়ার মধ্যে, আমার দিয়া জবান দিয়ে কথা বলার সুযোগ দিছে। আমি যদি আমার এই জবানটাকে আমি যদি বেহুদা আজকে গায়ের জোর দেখায় ইচ্ছা মতো চলি, আমার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। যেটা বলেন ঠিক কিনা? জবাব দেওয়া লাগবে। আর একটা ভাগ নিচে যারা জামাত ইসলাম যারা করেন, রাগ করবেন না, আমিও কিন্তু, আমরা ওই একই পন্থে সবাই কিন্তু মানে ভাগ করেছি, কিন্তু এরা দেখবেন ওই একটু হিট আলা ওয়াজ করে। এই তিনটা ভাগ, এই তিনটা ভাগকে পরিপূর্ণ করে মানার নামই হলো ইমান জানা। কিন্তু আমাদের জানার নাম ইমান না, মানার নাম ইমান। আমরা জানতেছি বেশি, আরে জানা জানি। এখনকার যুগে একজন ভ্যান চালক এত ওয়াজ জানে, ওয়াজ শুনতে শুনতে মুখস্থ করে ফেলাইছে, ও মানে না ফজর আজান নামাজ পড়লে এত রাকাত কয় 2,88,00,000 বছর জাহান্নামে যাইতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে। ও কিন্তু জানে, শুনছে, মানতে রাজি না। কথা কয় না কেন? ও কিন্তু জানছে যে এত রে এত গুনাহ হবে, এই পরিমাণ গুনাহ হবে, ও জানা পরও বেকুব কি করতেছে, নামাজ কাজা দিচ্ছে। কথা কয় না কেন? কষ্ট হয়।